সারাদিন রোজা থাকার পর সেহরিতে কোনো কিছুই কিন্তু খেতে ভালো লাগে না, আমার কাছে তো ভালো লাগে না। আপনাদের কি একই সমস্যা? তাহলে এই তরকারিটা বানিয়ে নিন, দেখবেন একদম তৃপ্তি সহকারে পেট ভরে ভাত খেতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি বেশ অনেকখানি দিয়েছি হচ্ছে কুচানো পেঁয়াজ, দিয়ে দিয়েছি আমি কাঁচামরিচ, আর দিয়ে দিলাম হচ্ছে লবণ। এখানে দিলাম হচ্ছে এক চামচ শুকনো মরিচের গুঁড়ো। তো শুকনো মরিচের গুঁড়োটা দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে ধনিয়া গুঁড়ো। ধনিয়া গুঁড়ো আমি একটু অল্পই দিয়েছি, যেহেতু আমি পরবর্তীতে ধনিয়া পাতাটা ইউজ করব সেই কারণে আর কি। তো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচের মতো। এরপরে আমি ভালো করে এটা কিন্তু মেখে নিব। আর এই তরকারিটা আমার মনে হয় হাতে মাখানো খেতেই বেশি ভালো লাগে। তো এভাবে খেতে আপনারা কে কে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন আনকমন রেসিপি পাওয়ার জন্য। আর সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য অল বাটনটা ক্লিক করে রাখবেন। তো এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে তেল। তেল দেওয়ার পরে আবারও একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দিব হচ্ছে কাসকি মাছ। এই মাছগুলো আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, তো সেটাই কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর আবারও একটু মশলাগুলোর সাথে মাখিয়ে নিব। আর আমি একটা টমেটো একটু চিকন চিকন করে কেটে দিয়েছি। টমেটোটা দিলে কিন্তু তরকারির কালারটাও সুন্দর হয়, খেতেও ভালো লাগে। তো হাত ধুয়ে আমি অল্প একটু পানি দিব, খুব বেশি পানি কিন্তু দেওয়া লাগবে না, যেহেতু মাছগুলো অনেকটাই ছোট ছোট সেহেতু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করব 10 থেকে 15 মিনিটের মতো। তো দেখতে পাচ্ছেন আমার তরকারিটা কিন্তু প্রায় শেষ হয়ে গেছে রান্না। তো আমি আরও একটু ঝোল শুকাবো, এর মধ্যে আমি কিন্তু লবণ টবণ সব কিছু দেখে নিয়েছি। তো আমার রান্নাটা কিন্তু শেষ হয়ে গেছে, আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। তো ঝোলটা আমি একদমই কম রেখেছি, ছোটো মাছে বেশি ঝোল থাকলে কিন্তু খেতে ভালো লাগে না, যার কারণে আমি ঝোলটা একটু কমই রেখেছি। এখন আমি যেহেতু খাবো আমি বাটিতে উঠিয়ে নিচ্ছি। তো এমন তরকারি খেতে কে কে পছন্দ করেন? আমার মনে হয় আমরা কম বেশি সবাই ছোটো মাছ খেতে পছন্দ করি। তো আর সারাদিন রোজা থাকার পর এমন তরকারি হলে বেশ ভালোই লাগে, একদম তৃপ্তি সহকারে পেট ভরে ভাত খাওয়া যায়। তো কেমন লাগলো আমার ভিডিওটা? ভালো লাগলে লাইক কমেন্টস করবেন। তো উপরে আমি একটু ধনিয়া পাতা ছিটিয়ে দিলাম। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।